Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি শীতের ছোট আলুর দম। লুচি পরোটার সাথে এই রেসিপি একেবারে মানানসই। আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম ফোর টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা লঙ্কার পেস্ট। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ আর আমার Facebook page my veg food সেটা ফলো করতে পারেন। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। প্রেশার কুকারে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। খুব ভালো করে আলুগুলো এবার কষিয়ে নেব। শীতের দিনে ছোটো আলুর দম দিয়ে লুচি বা রুটি খেতে ভীষণই ভালো লাগে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো টমেটো। টমেটো দুটো মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। এবার খুব ভালো করে টমেটোর সাথে আলুটা কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ টিস্পুন। এবার একটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। শুকনো কড়াইতে নেড়ে এটার গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মশলারই এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এখানে ওয়ান ফোর্থ গ্লাস গরম জল আমি দিয়েছি। যেহেতু আলুগুলো সেদ্ধ করা তাই বেশি জল দিলাম না। এবার পাঁচ মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর ঢাকা সরাচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে মটরশুঁটি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকা সরাচ্ছি। দেখুন আলুর দম প্রায় তৈরি। আর যেহেতু সেদ্ধ করা আলু ছিল তাই কম সময়ের মধ্যেই হয়ে গেছে। এরপরে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেল শীতের ছোট আলুর দম।
আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আর রেসিপি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।